এত রক্ত বাসার মধ্যে আমার মেয়েটাকে টার্গেট করে স্নাইপারের গুলি করা হয়েছে, আমার মেয়েকে জবাই করা হয়েছে, কোরবানি দেওয়া হয়েছে আমার বাসার মধ্যে। আমার মেয়ের রক্ত, আমার এই স্মৃতি যদি মনে পড়ে আমার সমস্ত শরীর শীতল হয়ে যায়। আমরা কয়েকটা শোক সহ্য করব। ওর বাবা 2019-এ করোনায় আক্রান্ত হয়ে হার্টের সমস্যা দেখা দিয়েছে। 6 মাস পর পর আমার চেক আপে রাখতে হয়। এখন আমি নিজেই একজন সাইকোলজিস্ট ডাক্তার দেখাই, আমার সন্তানদেরও দেখাই। আমরা সবাই অসুস্থ, কিন্তু এখনো আমাদের সন্তানের আমরা বিচার পাচ্ছি না। আজ 1 বছর পূর্ণ হতে আর 8 দিন বাকি আছে আমার মেয়ের। বর্তমান সরকার ডক্টর ইউনূস স্যার বলেছিলেন প্রতিটা শহীদের হত্যার বিচার হবে, কিন্তু এখনো আমরা কোনো বিচারের কিছুই দেখতে পাচ্ছি না। এটা কেন? আমার মেয়ের বাসার বারান্দার ভিডিও সারা বাংলাদেশেই ভাইরাল। আমার মেয়েকে যারা গুলি করেছে সব কিছুই ভাইরাল। তাহলে এখনো কেন বিচার হচ্ছে না? আমি বিচার চাই এবং আমি ধন্যবাদ জানাই জামাত ইসলামকে, কারণ ওনারা মোহাম্মদ সেলিম উদ্দিন সাহেবের মাধ্যমে কামরুল ইসলাম স্যার আমাদের খোঁজ খবর রেখেছেন নিয়মিত। আমাদের এরকমভাবে আর কোনো দল আমাদের খোঁজ খবর রাখেনি, আমাদের সাহস জুগিয়েছেন, আমরা মানসিকভাবে যাতে সুস্থ থাকতে পারি আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন। উদার।